আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওইখান থেকে ওই পার্ট থেকে এখন এই পার্টে এলাম। পরের অর্থ সম্পদ আপনি যদি ঘরেতে নিয়ে আসেন, স্রেফ আমি এটা হেডিং হিসেবে আমি আপনাদেরকে বললাম, সংক্ষিপ্ত আলোচনা করে। এখন মানুষ এটা হয় কখন, মানুষ এটা করে কখন, আসুন এটা হিসেবে আমি বলবো ইনশাল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। নারুল্লাহ, আমি একটা কোরআনের আয়াত পড়ছি, আয়াতটাকে শুনেন। মানে ক্রোধ আর হিংসা, রাগ, অতিরিক্ত রাগ আর হিংসা, মানে মানুষের কেন ভালো হবে, আমার কেন ভালো হবে না, এই যে হিংসা, একজনের ভালো আর একজন আমরা দেখতে পাই না, এই হিংসা আর মনের অন্তরের ভিতরে ক্ষোভে রেগে জ্বলে পুড়ে মরছি। আল্লাহ পাক এই আয়াতের মানে আল্লাহ পাক কোরআনে কি বলছে এটা আমি আপনাদেরকে শোনাবো। নারুল্লাহিল মুকাদাতুল্লাতি তাত্তালিউ আলাল আফঈদা। আল্লাহ পাক কোরআনে বলছে, আল্লাহ পাক প্রজ্বলিত যে আগুন, আর আগুন যা মনের উপর উকি মারে, আগুন আল্লাহর প্রজ্বলিত, আল্লাহ পাক দুনিয়া, আল্লাহ পাক দুনিয়া যে আগুন প্রজ্বলিত করেছেন এবং জাহান্নামে যে আগুনের প্রচলিত মানে চলছে যে আগুন আছে, সেই আগুন যা মনের উপর উকি মারে, মানে রাগ যদি মনের ভিতর যদি উকি মারে, আর উকি মেরে যদি সেই উকি মারার কাজ যদি আমরা চালু করে দিই, তাহলে তার কি পরিণতি? আগুন যেমন ভস্মের মধ্যে আগুনকে পুরো লুকিয়ে দেয়, সত্যকে একদম পুরো লুকিয়ে দেবে, আত্মগোপন করে থাকে, তেমনি গোস্তার হুতাশা অন্তরে ভাঁজে ভাঁজে প্রচ্ছন্ন থাকে, ভাঁজে ভাঁজে এরকম অন্তরের ভাঁজে ভাঁজে দেখবেন একটার পর এক ভাঁজ। কেমন আমরা দেখবেন এক একটা রাগ আমরা এক এক রকমভাবে আমরা পুষে রাখি। দেখবেন কারোর উপরে যদি আমার রাগ থাকে, অন্তরে আমার রাগ থাকে কারোর উপরে, তাহলে আমরা কি করে থাকি, মনে মনে মাঝে মাঝে ঠিক রাগটা পুষে রাখি, সময়ের অপেক্ষা আমরা খুঁজতে থাকি। সময়ের অপেক্ষা খোঁজা মানে যে তাকে আমি কিভাবে আমরা বদলাটা আমরা নিতে পারি। ঠিক আছে, বদলা নেওয়ার জন্যে আমরা ভাঁজে ভাঁজে এটাকে আমরা লুকিয়ে রাখি, যে সময় আসলে তাকে আমি বুঝিয়ে দেব। এই যে মনের ভাঁজ, এই ভাঁজে লুকিয়ে রাখা। চকমকি পাথরের ঠোকা লাগতেই যেমন আগুন প্রকাশ পায়, আমরা অনেক সময় দেখেছি পাথরে পাথরে ঘর্ষণ হলে আগুনের ফুলকি বার হয়, তেমনি অহংকারের সামান্যতম আঘাতেই গোস্তার অনলও অন্তরে দাও দাও করে জ্বলে ওঠে। বাহ, আমি যে কিতাবটা পড়ছি সেই কিতাব হচ্ছে ইহইয়া উলুমুদ্দিন, হযরত ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহির লিখিত কিতাব। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি ওই কিতাবে বলছেন, উনি এই আয়াতের ব্যাখ্যা দিচ্ছেন, নারুল্লাহিল মুকদাতুল্লাতি তাত্তালিউ আলাল আফঈদা। আল্লাহ পাক কোরআনে মানুষের সমস্ত কিছু, সমস্ত জিনিস, সমস্ত প্রয়োজনীয় আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে দিয়ে দিয়েছে। কিন্তু আমরা হতভাগা অসহায় হয়ে গেছে। দুনিয়ার জমিনে যেখানেই দেখবেন এখন মানুষ অসহায়ের ভিতরে আছে। মানুষের মধ্যে এখন হিংসার আগুন দাও দাও করে জ্বলছে, বোঝার চেষ্টা করছে না। যাকে নেতা বলে মেনেছেন সে নেতা কেমন, তার মনের ভিতরে তার কথার আকিদা ইঙ্গিত কেমন, শুনলে বোঝা যায় মানুষের ভিতরে একটা দাঙ্গার সৃষ্টি করতে চাইছে। মানুষের ভিতরে যদি দাঙ্গার সৃষ্টি হয়, ঠিক এই রাগ ক্ষোভ মানুষের ভিতরে আমরা দিয়ে ঢেলে দিয়েছি, আর তারা তো মানুষে মানুষে লড়াই করে মানুষে মানুষে হাহাকার লেগে গেছে। এখন মানুষের কেউ কাউকে বিশ্বাস করার মতন জায়গা রাখেনি। যদি বলেন কেমন, মানুষের মুখে একরকম কথা বলছে জবান দিয়ে, আর সেই জবানের আলফাজ, সেই জবানের কথাবার্তারা মানুষের এত কড়া এবং এত ভয়ানক, নরম সুরে কথা বলে, তবু মনে হয় এমন বিষাক্ত কথা মানুষের অন্তরকে জ্বালিয়ে দেওয়া হচ্ছে। তাদের ভিতরে আগুনের ফুলকি যেমন একটা পাথরে পাথরে লেগে আগুনের ফুলকি তৈরি হয়, মানুষকে ঠিক এখন পাথরের মতন বানিয়ে দিয়েছে তাদের অন্তরকে। মানুষের অন্তরে মানুষ মারার জন্যে তাদের অন্তরে কোনো ভয় নেই, মানুষ মারতে গেলে তাদের অন্তর কাঁপে না। কারণ একটাই, মানুষের ভিতরে হিংসা এবং রাগ এবং ক্রোধ ভরে দেওয়া হচ্ছে। আর মানুষ এই ক্রোধকে, এই হিংসাকে তখনই ধরে নেয়, তখনই বুঝে নেয় যদি তার ভিতরে কোনো রকম এলেম না থাকে। নারুল্লাহিল মুকাদাতুল্লাতি তাত্তালিউ আলাল আফইদা। এই যে কোরআনে পাকে এই আয়াতটা আল্লাহ পাক যে নাজিল করে দিয়েছেন, আল্লাহর প্রজ্বলিত আগুন যা মনের উপর উকি মারে। আবার এখন বলছে চকমকে পাথর ঠোকার, মানে চকমকে মানুষ এমন হবে। এখান থেকে আমি কিছু বলতে চাইছি যে মানুষ এখন এত চকমকে, তুমি তার মুখের ভাষা শুনলে হয়তো বুঝতে পারবে না, কিন্তু অন্তরের ভিতরে এমন তার পাথর হয়ে গেছে, এই পাথর পাথরে যখন ঘর্ষণ হবে তখন আগুনের চিঙ্গারি বার হবে। যখন আগুনের চিঙ্গারি বার হবে, সেই আগুনে তেমনি অহংকারের সামান্যতম আঘাতেই গোস্তার অনলহ অন্তর অনরহ, মানে এই ঘুষার জ্বলন্ত আগুন এমনভাবে বাহির হতে হবে, মানে দাউ দাউ করে আগুনটা বার হতে থাকবে, অন্তরে দাউ দাউ করে জ্বলে উঠবে। আর সেই আগুন দুনিয়ার জমিনে ফাতনা এবং ফাসাদ তৈরি হয়ে যাবে। মানুষের জবান দিয়ে বোঝা যায় না মানুষ সে কি বলতে চায়। মানুষ এখন এমন এক পরিস্থিতি আছে, একজন আর একজনকে বিশ্বাস করতে পারে না। কিভাবে বা করবেন, করার মতো কোনো রকম জায়গা নেই। এই জন্যে একজন মানুষ আর একজন মানুষকে বিশ্বাস করতে চায় না। একটাই কারণ, সেটা হলো মানুষের মনে একরকম আর অন্তরে আর এক রকম। ওই আগুনের ফুলকি মানুষ পুষে রেখে দিয়েছে। জেনে রেখে দেবেন, আগুনের ফুলকি আপনার ভিতরে যদি থেকে থাকে তাহলে সেটা কি হবে? আপনাকেই ক্ষতি করে দেবে, আপনাকেই নষ্ট করে দেবে। যেমন এক পরিবারে যদি আপনি মনে করেন আপনারা দুই ভাই আছেন কিংবা চার ভাই আছেন, একই সাথে যখন মিলেমিশে থাকবেন তখন দেখবেন সংসার একরকম চলে। আর যখন মনের ভিতরে অন্তরের ভিতরে চুরি করা এবং অশান্তি সৃষ্টি করা যদি আপনার অন্তরের ভিতরে যদি কোনো রকম যদি সেই রকম প্ল্যান থেকে থাকে, তাহলে আপনার দ্বারাই কিন্তু আপনার দ্বারাই দেখবেন অশান্তি সৃষ্টি শুরু হবে। তা আমার দেশে এখন পরিস্থিতি ঠিক তেমনই, একজন আরেকজনকে লেলিয়ে দিচ্ছে, লেলিয়ে দিয়ে এই ভ্রাতৃত্ব, এই যে মানুষের মন মানসিকতার ভিতরে একটা বিবাদ সৃষ্টি করার চেষ্টা হচ্ছে। আমি বলবো প্রত্যেক মানুষ একটু চিন্তা করবেন, প্রত্যেক মানুষ একটু ভাববেন, ভেবে কথা বলবেন। আপনার মনে রাগ ক্ষোভ ভরে দেবে, আপনাকে এমনভাবে দেখানো হবে, এমনভাবে আপনাকে বোঝানো হবে, এমনভাবে আপনাকে ট্রেনিং করা হবে, আপনি এমনভাবে বলবেন, মানুষ টাটকা মিথ্যা কথাকে এমনভাবে সত্যিভাবে যদি আপনার সামনে প্রেজেন্ট করবে, তারা মনে হবে এই সত্যি কথা বলছে 100%, তাহলে এর বিরোধিতা আমাদেরকে করতেই হবে। একটু ভাবনা চিন্তা করবেন, কিংবা আমরা একটু ভাবনা চিন্তা করি কিভাবে আমরা এর থেকে রেহাই পাব, এটা আমাদের চিন্তা করতে হবে। মনীষীরা ইমানের নূরের সাহায্য একথা আবিষ্কার করেছেন যে মানুষের মধ্যে এমন একটি রোগ আছে, রং আছে যা শয়তানের সাথে সাদৃশ্য রাখে। মানে মানুষের ভিতরে এমন একটা নূর, মানে এমন একটা রং আছে, সেই রংটা দেখবেন শয়তানের সাথে মেলে বলতে চাইছে।
শয়তানের সাথে কিভাবে মেলে সেটা আমি বলবো। এটা শয়তানের ওই যে শয়তান হচ্ছে ওই রাগের পরশ পাথর, পরশ পাথরের সঙ্গে যখন আর একটা রাগ গুসা যখনই এক হয়ে যায় তখনই একটা বেশ আগুন জ্বলে ওঠে, বুঝে আসছে? ঠিক তেমনি এই রাগকে সত্যর সামনে ঝুঁকে পড়ে, দপ করে জ্বলে ওঠে এবং সত্যর সামনে ঝুঁকে পড়ে। মানে রাগ আপনি যতই মানুষের অন্তরে জ্বালিয়ে দেন, সত্য যখন আপনার সামনে এসে দাঁড়াবে তখন সেই মিথ্যাটা আপনার সামনে এসে ঝুঁকে যাবে, ঝুঁকতে বাধ্য হবে। এখন কথা হলো, তার বংশগত সম্পর্ক আত্মীয়তা শয়তানদের সাথে পাকাপোক্ত। শয়তান বলেছিল, খলাক্তানি মিন নারিন ও খলাক্তুহু মিন তিন, আমাকে আগুন দিয়ে সৃষ্টি করেছে এবং মাটি দিয়ে আদমকে সৃষ্টি করেছে। শয়তান কি বলছে? খলাক্তানি মিন নাদিন ওয়া খলাক্তাহু মিন তিন, আদমকে মাটি দিয়ে তৈরি করেছে আর আমাকে আগুন দিয়ে। এই যে বলেছিলাম প্রথমে যে আগুনের ফুল কি রাগ, কেন, কোন বিষয়? আবার বলছে এই রাগ হচ্ছে শয়তানের পরশ পাথর। শয়তান আবার দাবি করছে আমি আগুন দিয়ে তৈরি, আমি ঊর্ধ্বমুখী হয়ে থাকি, মাটি নিচু, মাটি জমিনের থাকে। তাহলে কিভাবে আমরা এখান থেকে বের হব? আবার আমি পরে এর পরের এপিসোড আবার আমি আপনাদের সামনে তুলব। এখনও অনেক কথা আছে সাজানো গোছানো ভাবে আমি আপনাদের সামনে প্রেজেন্ট করব। এই দুনিয়ার হাল, এই দুনিয়ার পরিস্থিতি আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ।